আমরা এখন আছি ঝালকাঠি জেলার পৌর মিনি পার্কে। অসম্ভব সুন্দর একটি জায়গা, আমার কাছে খুবই ভালো লাগে। আমার বাসার একদম কাছেই অবস্থিত এটি। আর ঝালকাঠি জেলার যে কোনো জায়গা থেকে খুব স্বল্প খরচে এখানে আসা যায়। এখানে অনেকগুলো দোকান রয়েছে একদম নদীর কোল ঘেঁষে। সেখানে বিকেলে অনেক মানুষের সমাগম ঘটে। এখানে চটপটি, ফুচকা, বার্গার, স্যান্ডউইচ, পেয়ারা মাখানো, মুড়ি মাখানো, ফ্রাইড রাইস, কোল্ড কফি সহ অনেক ধরনের খাবার খাওয়া যায়। আমি চটপটি খাচ্ছিলাম আর বাচ্চারা বার্গার খাচ্ছিল, ফুচকা খাচ্ছিল। খুব ভালো লাগছিল বিকালের এই সুন্দর পরিবেশটি, অত্যন্ত মনোমুগ্ধকর একটি পরিবেশ। আমি এক দৃষ্টিতে নদী, আকাশ এবং জাহাজগুলো যাওয়া দেখছিলাম। অসম্ভব ভালো লাগছিল আমার। সুগন্ধা নদীর এই কোল ঘেঁষে নির্মল পরিবেশে একসাথে নদী ও আকাশের গভীর মেলবন্ধন যেন এখানকার চিরায়ত দৃশ্য। বাচ্চারা নদীতে নেমেছিল, ভালো লাগতো।